কামারহাটি পৌরসভার ৩১ নম্বর ওয়ার্ডে অঙ্কন শিক্ষক মারধর কাণ্ডের নতুন মোড়।
যিনি অভিযোগ করেছেন তাকে মারধর করা হয়েছে, তিনি গিয়ে আমার মেয়েকে নোংরা ইভটিজিং করেছেন, বলছে তুলে নিয়ে যাবে আমার মেয়েকে। তখন তার বন্ধুরা রেগে গিয়ে তখন হাতাহাতি শুরু হয়েছে ওদের মধ্যে।
প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় nandannagar এর বাসিন্দা ও শিক্ষক নিরুপম পালকে বেধড়ক মারধরের অভিযোগ।
ঘটনাটা যথারীতি আমি একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় 7-8 জন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে। সকাল প্রায়, হ্যাঁ, তখন ওই 6টা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় 8-10 জন মিলে।
মানে কজন মিলে মারে? আর আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মারধর করে আপনাকে।
আমাকে খুব মারধর করে।
আপনি কি করেন?
আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
কি শিক্ষক? আচ্ছা, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনায়?
অনেকটাই যে আগামী প্রজন্মের কাছে কি বলবো, আমি একটা শিক্ষক হয়ে আজকে মার খেয়ে আসলাম প্রতিবাদ করাতে।
আচ্ছা, তো যারা মেরে তারা কি এলাকার না বহিরাগত?
না, বহিরাগত।
বহিরাগত। থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি ডায়েরি করে এসেছি।
আচ্ছা।
জানা গেছে, nandannagar এর ঝিলপাড়ে কয়েকজন তরুণ ও এক তরুণী মদ্যপান করছিলেন। সেই দৃশ্য দেখে আপত্তি জানান নিরুপম বাবু। অভিযোগ, এরপর তার বাইক লাথি মেরে ফেলে দেওয়া হয়। তারপর ৫-৬ জন যুবক ও এক তরুণী তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করেন। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে পুরো ঘটনাই। অভিযোগের ভিত্তিতে বেলঘরিয়া থানার পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত তরুণীকে গ্রেপ্তার করেছে। ঘটনায় এলাকার মানুষও স্তম্ভিত ও ক্ষুব্ধ।
তাই ও নাকি এখান থেকে যাচ্ছিল, তখন দেখেছে এই পোর্শনটাতে কিছু ছেলে মেয়ে মিলে মদ খাচ্ছিল।
হুম।
তো ও প্রতিবাদ করে যে এরকম রাস্তার উপরে কেন মদ খাচ্ছ? হ্যাঁ, তাতে কয়েকটা ছেলে উঠে ওকে বেদরম মার মারে।
দেখা যাচ্ছে মেয়ে মহিলাও মারধর করছে।
হ্যাঁ, মহিলারাও মারধর করেছে।
তবে ঘটনায় নতুন মোড়। গ্রেপ্তার হওয়া তরুণী mandiramukhopadhyay এর মা এবার নিরুপম বাবুর বিরুদ্ধেই পাল্টা অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, শিক্ষকই প্রথমে মেয়েকে কটূক্তি ও অশালীন মন্তব্য করেন, এমনকি মেয়েকে তুলে নেওয়ার হুমকি দেন বলেও থানায় লিখিত অভিযোগ দেন তিনি।
ওরা মদ খাচ্ছিল না, ওরা পুজোর প্রসাদ টোসাদ ওখানে খাওয়া দাওয়াই হচ্ছিলো, সব বন্ধুরা মিলেই ছিল ওখানে। ওইখানেই ওই কথায় যখন বলছে তুলে নিয়ে যাবো, তখন ওর বন্ধুরা রেগে গিয়েছে এবং ওদের এক বন্ধুকে উনি মেরেছেন ফার্স্টে, চড় মেরে সরিয়ে দিয়েছেন শিক্ষক, উনি মেরেছেন, সরে গেছে বন্ধুটা।
কে মেরেছে?
তখন আমার আপনার কেন নোংরা কথা বলছেন, আবার মারলেন কেন? তখন ওর আর বাকি বন্ধুরা রেগে গিয়ে ওখানে হাতাহাতি হয়ে গেছে একটা।
কে তুলে নিয়ে যাবে?
তখন আমি এটা ওই শিক্ষক বলেছেন আমার মেয়েকে তুলে নিয়ে যাবে, ও দেখে ওরা খাওয়া দাওয়া করছিল ওখানে, উনি দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়েকে দেখেছে, দেখে ওরকম একটা নোংরা উক্তি করেছেন উনি। তারপর আমার মেয়ে সকাল 6টার সময় আমার ঘরে ঢুকে, সে তো মামা বাড়িতে থাকে, আমি ওখানে ছিলাম, আমাকে বলেছে। এবার ও ঘুমিয়ে পড়েছে, আমরাও যেন ভেবেছি ওনার নামে কেস, থানায় কেস করতে আসবো। তার আগে এখান থেকে ওনারা এসে কেস করে আমার মেয়েকে এখান থেকে থানায় গিয়ে ধরে নিয়ে এসেছেন। এবার আমরা এই জন্য এখন একটা লিখিত কেস জমা দিয়েছি ওনার নামে, শিক্ষকের নামে, যে উনি যে নোংরামিটা করেছেন তারও একটা প্রতিবাদ হওয়া দরকার। আমার মেয়ের একেবারে অন্যায়ভাবে তো অন্যায় করেছে নিশ্চয়ই, হাত তুলেছে, এটা অন্যায় হয়েছে। এই জন্য আমরা একটা ওনার নামে কেস, কারণ উনি যে নোংরামিটা করছে তারও একটা প্রতিবাদ দরকার আছে। আমি থানায় ডায়েরি করে গেলাম।
অভিযোগের সঙ্গে থানায় একটি ভিডিও ক্লিপও জমা দেওয়া হয়েছে। সেই ভিডিও তুলেছিলেন অভিযুক্ত তরুণী নিজেই।
হ্যাঁ বলো, তুমি কি আমাকে ঘরে নিয়ে যাবে তাই তো?
আরো কত কিছু করবা? আমার মেয়ের বয়স হ্যাঁ, বলার আগে মনে হচ্ছিল না,
বলার আগে মনে ছিল না? ওকে মারলে ফট করে।
বাপিরা চলে গেছে, আমি এক কথায় চলে যাচ্ছিলাম, এক কথায় চলে যাচ্ছিলাম।
কেন মারলে ওকে? কেন মারলে? দাঁড়াও দাদা সামনে আসবে না, দাদা সামনে আসবে না।
চলো চলো চলো, বেরিয়ে যাও, ঠিক আছে, যাও। সাবধান।